তুমি কি জানো, বিশ্বের সবচেয়ে সফল মানুষগুলো মুসলিম হোক কিংবা নন মুসলিম, দিনের শুরুটা করে ভোরে উঠে। কিন্তু আমাদের ধর্ম ইসলাম 1400 বছর আগেই এমন একটি অভ্যাস শিখিয়ে গিয়েছে, যেটা মানুষ আজকে সাকসেস ফর্মুলা বলে শিখছে। আর সেই অভ্যাসটার নাম হলো ফজরের নামাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, ফজরের নামাজ পড়লে কি সত্যিই জীবনে সফলতা আসে? আল্লাহ কি আসলেই নামাজে কোনো গোপন রহস্য লুকিয়ে রেখেছে? আর মনোবিজ্ঞান কেন বলে your success start at Fajr? চলো আজকে এই গভীর রহস্যটা খুলে বলি। ফজর হলো একটি আধ্যাত্মিক শক্তির নাম। ফজর নামাজ হলো আল্লাহর বান্দাদের দিনের প্রথম সংযোগ। এই সময় তোমার দোয়া, তোমার ইবাদত, তোমার কান্না সব কিছুই আল্লাহ দ্রুত কবুল করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নাহ দিন ও দুনিয়ার সব কিছুর থেকে উত্তম। এখন ভাবো, যে মানুষ দিন শুরু করছে দুনিয়ার সবথেকে উত্তম ইবাদত দিয়ে, সেই পরবর্তীতে হতাশ হতে পারে? মনোবিজ্ঞান বলে early morning discipline rewires your brain for success. ভোরের বেলায় মানুষের মস্তিষ্ক সবচেয়ে বেশি শান্ত থাকে। এই সময় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা 5 গুণ বাড়ে, প্রোডাক্টিভিটি 40% বেড়ে যায়, উদ্বেগ কমে, আত্মবিশ্বাস বাড়ে, শরীরে ডোপামিন, সেরোটোনিন এই দুইটি সুখের হরমোন বেড়ে যায়। অর্থাৎ তুমি ফজর পড়ার সঙ্গে সঙ্গেই এমন একটি মানসিক অবস্থায় চলে যাও, যেটা বৈজ্ঞানিকভাবে সফলতার জন্য সবচেয়ে শক্তিশালী সময়। আল্লাহর বিশেষ বরকত লাভ। ফজর পরে রুজির দরজা খোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালবেলায় বরকত দাও। মানে তুমি শুধু ফজর পড়ো আর আল্লাহ তোমার রিজিকে বরকত দান করেন। এটাই সফলতার গোপন চাবিকাঠি, বরকত। চেষ্টা করলে আয় হয়, কিন্তু বরকত থাকলে সে আয় বেশি কাজে লাগে। শয়তান মানুষের মাথায় তিনটি গিরা বেঁধে রাখে আর বলে, ঘুমাও, রাত তো এখনও অনেক বাকি। যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে, আল্লাহ সেই গিরাগুলো খুলে দেন, তার হৃদয় প্রশান্ত হয়, দিন হয় বরকতময়। আর যে ওঠে না, তার দিন হয় অলসতা দিয়ে শুরু। এখন তুমি নিজেই বলো, অলসতা দিয়ে শুরু হওয়া দিন কখনো কি সফলতার দিন হতে পারে? ফজর পড়লে আত্মবিশ্বাস বাড়ে, মন পরিষ্কার থাকে, গুনাহ কমে, সময় বরকত পায়, সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়ে, স্ট্রেস কমে, রাগ কমে, জীবন শক্তি ফিরে আসে, রিজিক বাড়ে, যে কাজে হাত দাও তাতে সফল হওয়ার সম্ভাবনা বাড়ে। এক কথায় ফজর হলো সফলতার মূল চাবিকাঠি।